অনেক বড় একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক দিন থেকেই ভাবছিলাম বলবো বলবো, কিন্তু আর বলে হয়ে ওঠা হচ্ছে না। তো আজকে ফাইনালি তোমাদেরকে দেখাবো এবং বলবো। তার আগে বলি চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে vlogটা স্টার্ট করলাম। আজকে সকাল সকাল রান্নাঘর থেকেই vlogটা স্টার্ট করেছি। মাছ ভাজা করছি এখন, আর তার সাথে হয়ে গেছে আমার গরম গরম ভাত। আর সকালে না দুধ জাল দিয়েছিলাম পিঠে বানানোর জন্য, পিঠে বানানো হয়ে গেছে। আর এদিকে দেখো দুধ উতলে গ্যাসের ওপর পড়ে না, দেখেছো কি অবস্থা হয়েছে, নোংরা হয়ে গেছে। তো ভাবলাম একবারে রান্নাবান্না সেরে তারপর পরিষ্কার করে নেব। আর আজকে শাক ভাজা আর বাঁধাকপিটা দিয়েছে জেঠিমা, পাশের বাড়ির জেঠিমা। তো ওই জন্য আর তেমন কিছু রান্না করিনি, বরকে ওটা দিয়ে ভাত মেখে খাইয়ে দিলাম। আর এইদিকে আমি কি কাণ্ড করেছি দেখো, দোকানের জন্য নাড়ু বানিয়েছিলাম, তো গুড়ের নাড়ুটা খুবই সুন্দর হয়েছে, ওটা কালকে রাতে গেছে দোকানে। আর চিনির নাড়ুটা পাকটা এত বেশি হয়ে গেছে না, কেমন একটা হয়েছে দেখতে, মানে ফিনিশিংটা ভালো হয়নি। ওই জন্য বর বললো এটা দিতে হবে না, ঘরেই খেয়ে নাও। এই হয়েছে ব্যাপার। মাঝে মাঝে এমন মানে জেনে শুনেও কিন্তু কিছু কিছু জিনিস ভুল হয়ে যায়। আর ওর বাবার থালাতেই কিছু ভাত ছিল, মানে পুরোটা খায়নি, ওই জন্য বাবা বললো এক পিস মাছ ভাজা দিয়ে মেয়েকে খাইয়ে দাও। যেহেতু মেয়েও পড়তে যাবে, তো মাম্মাকে আগে পড়তে দিয়ে মানে দিয়ে আসতে হবে। আর দেখো একটাই জিনিসের কথা বললাম, এই যে গাড়িটা, আমাদের যে গাড়িটা, আগে তোমরা আমাদের প্রথম থেকে বন্ধু আছো তারা তো সকলেই জানো, আমাদের গাড়ি আগে একটা ছিল, ওটা হচ্ছে পালসার। তো ওই বাইকটাই চেঞ্জ করে এই বাইকটা নেওয়া হয়েছে, অ্যাভেঞ্জার। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা বুলেট নেবার, আমার বরেরও ভীষণ ইচ্ছা, কিন্তু বুলেটটা অনেক টাকার বাজেট, ওই জন্য না ওই রকম গাড়ি ইচ্ছা আছে, ভগবান যদি কখনো দেয়, আশীর্বাদ করে, তাহলে অবশ্যই কোনো না কোনো দিন পারবো। তো এই গাড়িটাও কিন্তু আমরা একদম নতুন নিইনি, সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড বলতে ওই এক বছরের পুরনো। তো কন্ডিশান ভীষণ ভালো গাড়ির, যে যার ছিল সে হয়তো ভালোভাবে চালায়নি, বাড়িতে হয়তো রেখে রেখে চালিয়েছে। খুবই যত্নের গাড়িটা, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন গাড়ি আমরা পেয়েছি। তবে অ্যামাউন্টটা বেশ গেছে, কেননা এইসব গাড়ির দাম অনেক অনেকই আছে, তোমরা মোটামুটি জানোই এখনকার মার্কেট প্রাইস অনেক। তো আমরা যেহেতু এক বছরের পুরনো, মোটামুটি একটু ছাড় পেয়েছি, তা বলে একদমই কিন্তু নয়, মানে বড় সড়ো আমার একটা গয়না হয়ে যেত বলতে পারো, যে টাকা দিয়ে আমি কিনেছি, অনেক বড়ই গয়না হয়ে যেত। তো যাক, এইটা বাইকটা তো ভীষণ কাজের একটা জিনিস। আর আমার হাজব্যান্ডের আগের যে গাড়িটা ছিল না, ওটা অনেক বছর চালিয়েছে, তো বললো একটু চেঞ্জ করে আর একটা নিই। তো প্রথমে ফাইনাল হয়েছিল যে স্কুটি নেব, তারপর মানে একটু ভয় ভয়ও লাগছিলো, মেয়ে ছোটো, রাস্তায় বেরোবো, তো ওই জন্য আমি আর জোর করিনি। ওর বাবা ভীষণ করে বলছিল যে চলো একটা স্কুটি নিয়ে নাও, তুমিও চালাতে পারবে। আমি বললাম আরও 6 মাস এক বছর যাক, যদি পারি পরে একটা নিয়ে নেবো, তুমি এখন এই বাইকটাই নাও। আর আমার গাড়ি দেখতে গিয়ে এই বাইকটা এত পছন্দ হয়েছে না, আমি বললাম মানে আমি জোর করে আরও এই বাইকটাই নেওয়া করিয়েছি, ভীষণ। আর গাড়িটাতে চড়তেও ভীষণ মজা, লং ড্রাইভে গেলে না এই গাড়িগুলোতে ভীষণ মজা কিন্তু। তো বাইকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
ভেবেছিলাম একবারে পুজো দিতে যাব, তখন তোমাদের সাথে একবারে শেয়ার করব, কিন্তু পুজো দিতে যাওয়া হচ্ছে না, যাওয়া হচ্ছে না। তো আজকে দেখিয়ে দিলাম, কোনো একদিন যখন পুজো দেবো সেটাও তো তোমাদের সাথে শেয়ার করব। কেননা তোমরা তো এখন আমার একটা ফ্যামিলির মতন, যতটুকুনি যা পারি তোমাদের সাথে শেয়ার করি। মন খারাপ থাকলেও যখন video আপলোড করি তোমাদের ভালো ভালো কমেন্ট পাই, ভীষণ ভালো লাগে। তো ওর বাবাও চলে গেছে আর মাম্মাও চলে গেছে পড়তে। তারপর চলো আমি আমার কাজবাজগুলো করে নিচ্ছি। কিছু জামা কাপড় কেচেছি আর সেগুলো এবার ছাদে দিতে এসেছি, দিয়ে এবার আমি স্নান করে পুজো করলেই আমার কাজবাজ সারাদিনের কমপ্লিট। আর ওর বাবা বাড়িতে না থাকলে আমার রান্নাবান্নাও তো জানোই তেমনভাবে করি না, কিন্তু যখন বাড়িতে থাকে রান্নার কিন্তু ভীষণ ঘটা লেগে যায়। তোমরা তো অলরেডি জেনেই গেছো অনেকেই, কেননা বড় একজন ইউটিউবার এপি ব্লগসের প্রিয়াদির video আশা করি তোমরা সকলেই দেখেছো, কারণ বড় একজন ইউটিউবার কোচবিহারের। তো ওনার ছেলে অসুস্থ আর অনেক টাকার প্রয়োজন চিকিৎসা করাতে। তো প্রিয়াদি একটা video করে আপলোড করেছিল আর বলেছিল সবাইকে শেয়ার করতে, আর যদি কিছু নাও কেউ help করতে পারে, শেয়ার করলে যদি ভালো একটা মানুষের কাছে পৌঁছে যায়, বেশ কিছু একটা অ্যামাউন্টের help পায়, তাহলে তো ভীষণ ভালো হয়। আমরা মধ্যবিত্ত মানুষ যতটা পারবো ততটা যদি শেয়ার করি, সবাই মিলে যদি মানে 50-100 টাকা করেও দেয়, তাহলেও কিন্তু একটা অসুস্থ বাচ্চা সুস্থ হয়ে যেতে পারে, ভালো একটা সুন্দর জীবন পেতে পারে, তাই না বলো বন্ধুরা? তো আমি আমার সাধ্য মতন অবশ্যই দেবো। কালকেও দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কোনো একটা সমস্যা হচ্ছিলো নেটের, ওই জন্য টাকা যাচ্ছিলো না। আমি আজকে অবশ্যই দেবো। আর আমি তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, এপি ব্লগসের প্রিয়াদির ছেলেটাকে তোমরা সুস্থ করতে সবাই পাশে এসে দাঁড়াও, সবাই সাপোর্ট করো। একটা অসহায় মা কিন্তু অত বড় ইউটিউবার হয়েও ছেলের জন্য সবার কাছে বলছে আমি ভিক্ষা চাইছি, তো তোমরা সবাই কিন্তু পাশে থেকো।